একে তো দেশে বিসিবি প্রেসিডেন্টকে নিয়ে টালমাটাল পরিস্থিতি, ফারুককে সরিয়ে ক্ষমতা এখন বুলবুলের কাছে, আর আরব আমিরাতের পর পাকিস্তানে মাঠের খেলায় দল শুধু হারছেই। মুখ লুকাচ্ছেন লিটন, হৃদয়, শামীমরা। তানজিম সাকিবের 50, 5টা 6, 1টা 4-এ 50, তাও 161 স্ট্রাইক রেটে 31 বলে। নিশ্চিত হারের আগে তানজিমের 50, bangladesh 57 রানের বিশাল ব্যবধানে হারল। তবুও টি-20 ক্যারিয়ারে তো বটেই, আন্তর্জাতিক cricket এ নিজের প্রথম 50-র দেখা পেলেন তানজিম সাকিব। আন্তর্জাতিক টি-20-তে 9 নামা কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের এটাই প্রথম 50 ছোঁয়া ইনিংস। এক তানজিম শেষে আলো কাড়লেন, আরেক তানজিদ শুরুতে। ছোট তামিম শুরু করেন কিন্তু রাঙাতে পারেন না। 19 বলে 33। লাহোরের উইকেট ছিল এদিন স্লো, স্পিনাররা সফল হচ্ছিলেন, তবে দেখে শুনে বলের মেরিট বুঝে শর্টস খেললে কোনো বিপদ নেই। উদ্বোধনী জুটিতে যেখানে 25 বলে 44 আসে, পরে 6 জুটি মিলে মোটে 33 রান করেন। ব্যর্থতা লজ্জায় মুখ লুকাচ্ছিলেন যেন ইমন, লিটন, হৃদয়, জাকের আলী, শামীমরা। 10 ওভারের গন্ডি পেরোতেই নেই 7 উইকেট, তার উপর শরীফুল চোটে, তাও সেখান থেকে সাকিব মিরাজের 33 রানের জুটি আর হাসানকে সঙ্গে নিয়ে 34 রানের জুটিটাই ব্যবধান কমায় পরাজয়ের। bangladesh থামে 144-এ। এই উইকেটে যেই মানের ব্যাট করতে হয় সেটা করেছেন Pak opener Sahibzada Farhan, man of the match. 41 বলে 74 রানের দাপুটে ইনিংস খেলেছেন। ওদের হ্যারিস 164 স্ট্রাইক রেটে 41 রান করেন। হাসান নওয়াজ 196 স্ট্রাইক রেটে করেন 51, আর ওই রানের সুবাদেই 201 রানের টোটাল ওঠে। লেগ স্পিনার রিশাদ বুঝি ক্লান্ত পরিশ্রান্ত, বোলিংয়ে 50 রান খরচ করেন নিয়মিত। হাসান মাহমুদ 47, দুই বোলারই 97 রান দিয়েছেন, আর এতেই পরিকল্পনায় গড়বড়। মেহেদী মিরাজ আর তানজিম সাকিবের বোলিং রোটেশনও ছিল সমস্যা। তানজিম সাকিবকে নতুন বলে কোথায় খেলাবেন লিটন, সেখানে লিটন মিরাজকে তুলে দিলেন বল। সামগ্রিকভাবে ক্যাপ্টেন্সিও ঠিকঠাক হচ্ছে না, হচ্ছে না দলপতির নিজের ব্যাটিংটাও। তাই তো ম্যাচ শেষে একে অন্যের দিকে হতাশায় ভরা মুখটা নিয়ে তাকিয়ে রইলেন লিটন, মিরাজ, শান্তরা। কি করবেন যেন বুঝতে পারছিলেন না, পুরোপুরি কিং কর্তব্য বিমূঢ়। আর এটাই bangladesh cricket এর বর্তমান প্রতিচ্ছবি। সিরিজ হার হয়ে গেছে, হোয়াইট ওয়াশ হয়ে গেলে 16 কলা পূর্ণ হবে শুধু নাম খোয়াস্তে এই টাইগারদের। রোববার তৃতীয় টি-20।